আমি কোনো সমালোচনা করতে চাই না, তারপরে একটু না করলে হয় না। বিগত সরকারের রাজনীতিটি ছিল হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে তাদেরকে নির্যাতন কিন্তু ওই সম্প্রদায়টাই করতো, ওই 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 সংগঠনই করতো কিন্তু। এবং আপনি দেখেন যে পাঁচ তারিখের আগে প্রোপাগান্ডা ছিল যে হিন্দু সম্প্রদায় তাদের নিজস্ব সম্পত্তি অমুক তমুক, পরে যখন পাঁচ তারিখের পরে আবার একই দেওয়া হলো যে এবার আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এইবার বিএনপিকে কোনো রকম পুরো পূজা মণ্ডপ এবার বিএনপি করতে দিবে না, জামাত করতে দিবে না। আসলে আমরা কি দেখলাম যে বিএনপির নেতা কর্মীরা রাত জেগে পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। মানে আমরা সন্দেহ করেছি যে পরাজিত শক্তির কোনো কোনো অপশক্তি এই পূজা মণ্ডপকে নষ্ট করার পায়তারা করতে পারে, এবং আমরা সাকসেস হয়েছি। সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা পূজা মণ্ডপ পাহারা দিয়ে প্রমাণ করে দিয়েছে যে বিএনপি বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে বিশ্বাস করে এবং স্বাধীন সম্প্রদায় সম্প্রীতি, বাংলাদেশের যে স্বাধীন সম্প্রীতি, সকল ধর্ম বর্ণের মানুষ যে সমান, এটি বিএনপি প্রমাণ করেছে। এবং বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায়, আপনারা দেখবেন যে এই বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, এখানে সকল ধর্মের মানুষ সমান অধিকার পাবে। এই পর্যন্ত আমি সাত থেকে দশটি পূজা মণ্ডপে গিয়েছি অষ্টপ্রহরে। পরিবেশ অত্যন্ত ভালো। আপনি দেখেন আজকে পূজা মণ্ডপে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ধর্মীয় উৎসব পালন করছে। এবং এখানে আমাদের আসার আসার মূল কারণ হচ্ছে এই এখানে পরিদর্শন করা, এনারা ঠিকমতো পূজা করতে পারছে কিনা। আমরা আজকে শুনলাম এখানে অনেক সুন্দরভাবে পূজা উদযাপন হচ্ছে এবং এখানকার যে আমাদের নেতাকর্মী আছে তাদেরকে নির্দেশ দেওয়া আছে এখানে তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। আমার সামনে প্রিয় এলাকাবাসী এবং হিন্দু সম্প্রদায়ের সকলকে ভাই সকলকে জানাচ্ছি নমস্কার। তো আজকে আসলে আমরা এখানে এসেছি আপনাদের এই অষ্টপ্রহর যে পূজা উদযাপন হচ্ছে, উদযাপনকে আমরা স্বাগত জানানোর জন্য এখানে এসেছি। এবং পাশাপাশি আপনারা আপনাদের পূজা অত্যন্ত শান্তিপূর্ণ সুন্দরভাবে করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আপনারা দেখেছেন ইতিপূর্বে শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছে। শারদীয় দুর্গা পূজা অনুষ্ঠিত হওয়ার আগে এই দুর্গা পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকম আমরা প্রোপাগান্ডা শুনেছি যে এই পূজা এবার করতে দেওয়া হবে না, এবার আওয়ামী লীগ নাই, পূজা হবে না, অর্থাৎ এই ধরনের বিভিন্ন ধরনের অপপ্রচার করা হয়েছিল। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম যে সবচেয়ে সুন্দর এবং ভালো পূজা এইবারে অন্তত খুব ভালোভাবে হয়েছে বলে আমরা আশাবাদী। আর পাশাপাশি একটা জিনিস বলবো আমি, আমরা হিন্দু মুসলিম যারা আমরা আছি সবাই আমাদের যার যার উৎসব পালন করবো, এটা আমাদের সকলের অধিকার। এবং আমরা আমাদের ধর্মীয় উৎসব পালনে আমরা একে অপরকে সহযোগিতা করবো। আপনারা এখানে পূজা করবেন, আপনাদের যে কোনো ধরনের সমস্যা, আপনাদের শুধু পূজা করে নয়, আপনাদের যে কোনো ধরনের সমস্যা অবশ্যই আমরা সমাধান করবো। আমরা আপনারা আপনাদের আসবেন, আমরা দেখবো। এবং আগে জিনিস বলবো, আপনাদের দেখেন যে আজকে ভারতে কিন্তু মুসলমানদের সংখ্যা কম, ওখানে কিন্তু হিন্দু সম্প্রদায়ের সংখ্যা বেশি, তাই না? ওখানে কিন্তু যখন যখন ঈদ বা রোজা হয় বা কোরবানি ঈদ হয়, তখন তো ভারত থেকে ভারত থেকে কিন্তু কোনো মুসলমান ঈদ করার জন্য বাংলাদেশে আসে না, আসে কি? আচ্ছা, ভারতে যদি কোনো মুসলমানের কোনো সমস্যা হয় তারা কি বাংলাদেশে আসে? আসে না। তাদের দেশের সমস্যা তাদের দেশের সমাধান করে, তারা তাদের দেশকে তাদের দেশ মনে করে। তেমনি এখানে এই দেশ কোনো একলা কোনো মুসলমান স্বাধীন করে নাই, একা কোনো হিন্দু স্বাধীন করে নাই, একা কোনো বৌদ্ধ স্বাধীন করে নাই। এই সর্বসাধারণ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল শ্রেণী পেশা ধর্মীয় মানুষ এই দেশটাকে স্বাধীন করেছে। অতএব এই দেশে থাকার অধিকার সবারই আছে। এখানে কেউ যদি বলে অমুক তমুক, এটা বিশ্বাসযোগ্য নয়। কেউ এই ধরনের কথা বলে আপনারা মনে করবেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার জন্য করা হচ্ছে। আর আরেকটি কথা, রাজনীতি এখানে আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, অন্যান্য বহু দল বাংলাদেশে আছে বা ছিল একসময় আছে। এক একজন এক একটা দল করে, এটা তার তার অধিকার। এখানে কোনো দল যদি কোনো সম্পত্তি নিজস্ব সম্পত্তি মনে করে, এটা ভুল ধারণা যে হিন্দু মানে এই আওয়ামী লীগ, হিন্দু মানে নৌকা, এই ধরনের কথাবার্তা কিন্তু ভুল। এটা আমরা বিএনপি লোক মনে করি না। আমরা মনে করি হিন্দু সম্প্রদায় আমাদের ভাই, তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের তাদের জন্ম, বাংলাদেশ স্বাধীনতার জন্য তাদের অবদান আছে। অতএব বাংলাদেশের মাটি মানুষের সাথে এই সম্প্রদায়ের সম্পৃক্ততা আছে, সম্পর্ক আছে। তাই আগামী দিনে আপনার উদ্দেশ্যে বলবো যে আপনারা নির্বিচারে আপনাদের আপনাদের ধর্মীয় উৎসব পালন করবেন, আপনাদের যে কোনো ধরনের সমস্যা ইনশাআল্লাহ আমরা আপনাদের সমাধান করবো। এবং আমরা একে অপরের ভাই ভাই হিসেবে এই বাংলাদেশে আমরা নতুন বাংলাদেশ তৈরি করবো, নতুন প্রজন্মের বাংলাদেশ তৈরি করবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।